আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গাইস, কেমন আছেন আপনারা?
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে হাজবেন্ডে নিয়ে
ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই আপনারা সাপোর্ট করেন।
আপনারা সৌদি আরবের কি তথ্য জানতে চান, কি বিষয়ে সৌদি আরবে আপনারা আসলে কি তথ্য জানতে চান, কি কাজে আসতেছেন, নতুন যারা আসতেছেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, যতটুকু সহযোগিতা করার ইনশাল্লাহ করব। জানবেন সৌদি আরবের পরিস্থিতি বেশি একটা ভালো না, ঠিক আছে?
সৌদি আরবের অবস্থা অনেক খারাপ। আর যারাই আসবেন বুঝে শুনে আসবেন, মহিলারা আসলে জানিয়ে বুঝে আসবেন, আর পুরুষরা আসলেও জানিয়ে বুঝে আসবেন। আর প্রথমেই যে বলে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা কামাইবেন না, এই দেশে প্রথমেই 1500 টাকা, 1200, 1300, 1400 এরমের বেতন থাকে, এর উপরে বেতন দেয় না। তা আপনারা এই সৌদির 1400 রিয়াল, 1500 রিয়াল এমন তাহে। তারপরে হ্যাঁ, খাওয়া খরচ এমন আছে, নিজে তাহার রুম লাগে, রুম দেয় না মালিকে।
এরপরে খাওয়ানোর খরচ আছে 300 টাকা, 400 টাকা।
তো এটা লাগে সবাই জানিয়ে বুঝে আসবেন, অত অত টাকা খরচ করে আসবেন, জানিয়ে বুঝে আসবেন। আনে এই যে আইনে বলে তোমার এই মোট কাজ দিয়াম, অত টাকা বেতন পাইবা, এইভাবে আনে, আইনে লোকের আরে হরে বসায় রাখে, পরে কাজ দেখে পরে এটাতে আন্দাজি মার্কা একটা কাজের মধ্যে লাগাই দেয়। পরে খাওয়ার কষ্ট, তাহার কষ্ট, বেতন দেয় না, অনেক সমস্যা। তাহলে জানিয়ে শুনে তারপরে আপনারা আসবেন। সৌদি আরবের অবস্থা অনেক খারাপ।
কারণ সৌদি আরবে অনেক হাজার হাজার লোক দেখেন বসে রয়েছে, ঠিক আছে? কারণ বললেই যে বলে আপনাদেরকে কাজ দিয়ে দিবে, ঠিক আছে, 2000 টাকা 3000 টাকা বেতনে, কিন্তু বললেই কিন্তু সম্ভব না, কিন্তু বাস্তব আর বলা অনেক কঠিন, ঠিক আছে? তো সৌদি আরবে যারা আসবেন অবশ্যই জানবেন, বুঝবেন, না বুঝছে সৌদি আরবে কেউ আসবেন না। কারণ 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করিয়া, কারণ একটা লোক দেশেতে আসলে ঋণগ্রস্ত হইয়া, ঠিক আছে, কেউ লোন উঠায় সমিতিতে, অনেক কান্তে ঋণ হয়ে সুদি টাকা নেয়, অনেক ঋণ দেনা কইরা কিন্তু সৌদি আরবে আসে, ঠিক আছে? তো যাই হোক, যারা না বুঝিয়া না জানিয়া আসতেছেন, কারণ অনেক লোক কাজ পাইতেছে না, দেশে ঘুরিয়া যাইতেছে। কারণ আত্মীয় স্বজন যদি তাহে ঘনিষ্ঠতাতে 2-4 দিন থাকতে পারে, আর না হলে দালালরা আইন না, ঠিক আছে, এয়ারপোর্টে ছাইরা দে, আর না হলে আইন না হেরে একটা রুমের মধ্যে তুই দে, পরে আর কোনো খবর নেয় না, আপনি খাইলেন না মরলেন এটারও খবর নেয় না। কারণ বহুত লোক আমি দেখতেছি রিয়াদ অমুক জায়গায় তমুক জায়গায়, আমার দৈনিক মনে হয় 200-100 লোকে ফোন দেয় কাজের জন্য। ভাই আমি কতজনরে কাজ দেব? কারণ যেরকম পারি 2-4 জনরে পারলে দেই, না পারলে কত সম্ভব, নিজেও তো ভাই আমরা চাকরি করি, ঠিক আছে? কারণ বিপদ কয়জনে দেখবেন, আত্মীয় স্বজন আমার অনেক আত্মীয় স্বজনরে আমি কাজ কাম দিছি, কারণ সৌদি আরবের পরিস্থিতি বেশি একটা ভালো না, ঠিক আছে? যারা সৌদি আরবে আসেন, আসার জন্য না করি না, কিন্তু আপনারা জানবেন, বুঝবেন, না জান না আপনারা সৌদি আরবে ঢুকবেন না। কারণ 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করে আসবেন, কারণ টাকাটা কিন্তু আমার যাবে না, কিন্তু আপনারই যাবে, কিন্তু আপনার ফ্যামিলি দেশে কষ্ট করবে।
ভীষণ কষ্ট, আপনার কষ্ট। কারণ অনেক লোক দেখা যায় কি স্ট্রোক করে এই পেরেশানিতে।
অনেক টাকা খরচ করে আসে, আইসে যদি ইনকাম না করতে পারে, ফ্যামিলি কেমনে চলবো? তারপরে ফ্যামিলি বাচ্চা কাচ্চা দেশে তুই আইয়ে, বউ তুই আইয়ে, তারপরে যদি টাকা না কামাইতে রে তখন তো পরে টাকার যন্ত্রণা, পরে নিজে মর অবস্থা হয়, পরে মরে। অনেক মানুষ এভাবে মরতেছে, এই সৌদি আরব হাসলে মরে যাইতেছে, না খাওয়া এই টেনশনে অনেক মানুষ এভাবে দেখেন মারা যাইতেছে টাকার টেনশন।
কারণ যারাই আসবেন বুঝবেন, দুই ঘনিষ্ঠ আত্মীয়তায় তারই এনে থাকতে পারবেন, সমস্যা নাই। 1 মাস পর্যন্ত আপনার 2 মাস পর্যন্ত কাম না থাকলে, দালালে কাম না দিতে পারলেও আপনার এই আত্মীয়ের বাসায় থাকতে পারবেন, খাইতে পারবেন, সে একটা ব্যবস্থা করে দিতে পারবে। তাহলে এই বিশ্বাস থাকলে আইসান সৌদি আরব, আর নাইলে এই যে চিনা নাই জানা নাই, অফিসের মাধ্যমে দালালের মাধ্যমে আপনারা আইসা পড়বেন, আইসা টাকা টুকা খরচ করিয়া, কারণ বিপদে পড়বেন আপনারা।
আর সবাই ভিডিওটা দেখবেন, সবাই সাপোর্ট করবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই যদি সবারই সাপোর্ট করেন তাহলে সবাই একটা ভিডিও বানাইতে আগ্রহ হইব, আমরাও আগ্রহ হব। তাই সবাই সাপোর্ট করবেন। আর সবাই
আর যে কোনো তথ্য আপনারা জানতে চান সৌদি আরবের বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব অবশ্যই আপনাদেরকে জানার জন্য যতটুকু পারি সহযোগিতা করার জন্য।